shalmoli kholgade. shalmoli kholgade কেমন বিদঘুটে নাম মনে হয় না বন্ধুরা? কিন্তু shalmoli kholgade নামটা যেমনই হোক আমাদের বাঙালির নিকট, তিনি একজন অত্যন্ত মিষ্টি কণ্ঠের অধিকারিণী একজন ভারতীয় নেপথ্য সঙ্গীত শিল্পী। তিনি মূলত হিন্দি ভাষার চলচ্চিত্রে গান করেন। হিন্দি ছাড়াও তিনি অন্যান্য ভারতীয় ভাষায় যেমন মারাঠি, বাংলা, তেলেগু এবং তামিল ভাষায়ও গান গেয়েছেন। তার সঙ্গীত জীবনে তিনি দুবার মনোনয়ন পেয়ে একবার ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন এবং তার গানের শৈলীর জন্য প্রশংসিত হয়েছেন। সঙ্গীত জীবন। কর্মজীবনের শুরুতে ২০০৪ সাল থেকে শাল্মলী ১৬ বছর বয়সে গান পরিবেশন করতে শুরু করেছিলেন এবং ৮ বছর বয়স থেকেই তার মা উমা খোলগড়ের অধীনে গান শেখা শুরু করেছিলেন। উমা খোলগড়ে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ও নাট্য ব্যক্তিত্ব ছিলেন। পরে তিনি শুভদা পারদকারের অধীনে তার সঙ্গীত শিক্ষা অব্যাহত রাখেন এবং সম্প্রতি Los Angeles College of Music April সেমিস্টারের জন্য তাকে গ্রহণ করতে রাজি হয়েছিল, কিন্তু রেকর্ডিং প্রতিশ্রুতির কারণে সেখানে অংশ নেওয়ার সিদ্ধান্ত বাতিল করেন। মুম্বাইয়ের ব্লু ফ্রগে শাল্মলী তার প্রিয় এক গায়ক অ্যামি ওয়াইনহাউসকে শ্রদ্ধা জানিয়ে ২ ঘন্টা সময় দেন। সেখানে ব্যাপক দর্শক উপস্থিতি ছিল। তিনি মিকি ম্যাকক্লিয়ারির জনপ্রিয় কাজ দ্য বারটেন্ডারের একজন কণ্ঠশিল্পী। সেখানে তিনি পুরাতন বলিউডের গানগুলি সংবেদনশীল পুরাতন স্কুল জাজের স্বাদে পুনর্নির্মাণ করেছেন এবং তা তাদের দ্বিতীয় অ্যালবাম B70-তে প্রকাশিত হয়েছে। পারফর্মার হিসেবে তার বহুমুখিতার আরও বাড়িয়ে শাল্মলী মোম্বালু নামের একটি সরাইখানায় লাতভিও দলের সাথে একক সঙ্গীত শিল্পী হিসেবে পরিবেশন করেন। তারা মস্কো, ইয়েরেভান এবং আর্মেনিয়া ভ্রমণ করেছিলেন। তিনি বেশ কয়েক বছর ধরে মুম্বাইয়ে পেশাদার শিল্পী হিসেবে গান করছেন এবং আলী জাফরের গানের সহায়তাকারী গায়ক হিসেবে কাজ করেছেন। চলচ্চিত্রের গানে অভিষেক এবং বিরাট সাফল্য অর্জন ২০১২ সাল থেকে বর্তমান। শাল্মলী ২০১২ সালে অমিত ত্রিবেদীর সঙ্গীতের অধীনে ইশক জাদে চলচ্চিত্রের পেরেশান গানের মাধ্যমে বলিউডের নেপথ্য সঙ্গীতে প্রধান কণ্ঠশিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন। গানটি সমালোচিত এবং বাণিজ্যিকভাবে সফল ছিল।
ভারত জুড়ে টপ চার্টে শীর্ষে ছিল। পেরেশান গানের জন্য খোলগড়ে শ্রেষ্ঠ মহিলা নেপথ্য সঙ্গীত শিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার সহ অন্যান্য বেশ কয়েকটি পুরস্কার জয়লাভ করেছিলেন। 2012 সালে তার অন্য দুটি গান ককটেল ছবির দারুদেশি এবং আইয়া ছবির আগাবাই জনপ্রিয়তা পেয়েছিল। 2013 সালে খোলগড়ের প্রথম ট্র্যাক রেস 2 চলচ্চিত্রের লাভ লাগ গাইয়ে ব্যাপক বাণিজ্যিক সাফল্য পেয়েছিল। গানটি বেশ কয়েক সপ্তাহ যাবৎ চার্টের শীর্ষে থাকে এবং নাচের ক্লাবগুলিতে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। খোলগড়ে ইয়ে জওয়ানি হায় দিওয়ানি চলচ্চিত্রের বালাম পিচকারি ট্র্যাকটির জন্য আরও সমালোচনা এবং বাণিজ্যিক সাফল্য পেয়েছিলেন। গানটির জন্য খোলগড়ে দ্বিতীয়বার শ্রেষ্ঠ মহিলা নেপথ্য সঙ্গীত শিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার সহ অনেকগুলি মনোনয়ন পেয়েছিলেন। তিনি শুদ্ধ দেশি রোমাঞ্চের শিরোনাম ট্র্যাক ম্যায় তেরা হিরো ছবির বেশর্মি কি হাইট এবং শনিবার রাতি হামটি শর্মা কি দুলহানি ছবির ডি সে ড্যান্স এবং দাওয়াতি ইশক ছবির ছায়ারানা গেয়েছিলেন। এগুলোর জন্য সমালোচকদের আরও প্রশংসা লাভ করেছিলেন। তিনি স্পোর্ট ড্রামা চলচ্চিত্র সুলতান 2016 এর বেবি কো বাস পসন্দ হ্যায় গানের জন্য প্রশংসা লাভ করেন। আইয়া 2012 ছবির আগা বাই গোরি তেরি প্যার মে ছবির চিঙ্গাম ছবক, বোম্বে ভেলভেট ছবির মহব্বত বুরি বেমারি, welcome to Karachi ছবির শাকিরা এবং ABCD 2 ছবির নাচ মেরি জান সহ ধারাবাহিক জনপ্রিয় গানে তিনি তার গানের শৈলীর জন্য সমালোচকদের উচ্চ প্রশংসা পান। সকল গানই চার্টে শীর্ষে ছিল। 2013 সালের তামিল ছবি নান রাজাবাগা পগিরেন এ খোলগড়ের প্রথম আঞ্চলিক গান রাজা রাজা বেশ প্রশংসিত হয়েছিল। রোমান্টিক ছবি রাজা রানীতে তার গান ওডে ওডে ভারতের দক্ষিণাঞ্চলে সফল হয়েছিল এবং তাকে দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র জগতে একজন দক্ষ গায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। এই সাফল্যের ফলে তিনি আরও আঞ্চলিক গানে কণ্ঠ দেন এবং তা জনপ্রিয়তা লাভ করে। এর মধ্যে রয়েছে বাংলা চলচ্চিত্র প্রলয় এর কালা কই গেলি, তেলেগু চলচ্চিত্র তুফান এর প্রেমী নাচা, বাংলা চলচ্চিত্র হিরোগিরি এর মারিয়া, তেলেগু চলচ্চিত্র জিল এর জিল জিল জিল, মারাঠি ছবি টাইম পাস 2 এর তু মিলা এবং মারাঠি চলচ্চিত্র হাইওয়ে এর ক্যাঙ্গারু গানসমূহ। এগুলো ছাড়াও তিনি সানি এন্টারটেইনমেন্ট টেলিভিশনের আপাত বাস্তব টেলিভিশন অনুষ্ঠান ইন্ডিয়ান আইডল জুনিয়রের অডিশনের অন্যতম বিচারক ছিলেন। খোলগড়ে 2020 সালে মুক্তি পাওয়া মারাঠি ছবি জুন এর মাধ্যমে সঙ্গীত সুরকার হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন। অভিনয় জীবন ২০০৯ সালে রঞ্জন সিংয়ের পূর্ব ভারতের কোঙ্কনি মারাঠি ছবি তু মাজা জীব চলচ্চিত্রে পার্শ্ব অভিনেত্রীর ভূমিকায় অভিনয় করে শাল্মলী চলচ্চিত্রে অভিনয় শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন। ছবিটি মহারাষ্ট্র দিবসে মুক্তি পায়। ছবিটি ভারতের বক্স অফিসে একটি মাঝারি সাফল্য পায় এবং মিশ্র সমালোচনা অর্জন করে, তবে তার অভিনয়ের জন্য তিনি প্রশংসিত হন। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল শাল্মলী খোলগড়ের জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন।